যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজ আমাদের আলোচনার বিষয় হলো ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠক, সংস্কার এবং নির্বাচন প্রসঙ্গ নিয়ে আলোচনা, এবং এই বৈঠকে যেসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেসব বিষয়গুলো কি আলোচনা হলো, রাজনৈতিক দলগুলো কি কথা বলেছেন, কে কিভাবে দাবি বাস্তবায়ন বা কি দাবি সেখানে তুলেছেন, সেসব বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, প্রথমেই আমরা বলবো যে ঐক্যমত্য কমিশনটা কি। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পরে তারা বেশ কিছু সংস্কার করবে বলে একটা ঘোষণা দিয়েছে, এবং এই সংস্কারগুলো করার জন্যে কতগুলো কমিশন গঠন করা হয়েছিল। এই যেমন সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, এমন 6টা কমিশন তাদের কি কি বিষয়ে সংস্কার করা দরকার তার একটা প্রতিবেদন জমা দিয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে। এবং এই যে 6টা সংস্কার কমিশন, এই কমিশনের লোকগুলোকে নিয়ে নতুন একটা কমিশন গঠন করা হয়েছে, যে কমিশনের নাম দেওয়া হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এই জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধান হলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, এবং এই কমিটির ভাইস চেয়ারম্যান হলেন আলী রিয়াজ। তিনি ইলিনয় বিশ্ববিদ্যালয়ের ডিস্টিংগুইশড প্রফেসর এবং তিনি সংবিধান সংস্কার কমিশনেরও প্রধান। তো এখন এই যে ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে, এই কমিশনের দায়িত্ব দেওয়া হয়েছে, তারা ঠিক করেছে যে তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবে, আলোচনা করবে, সংলাপ করবে, এবং এই যে 6টি কমিশন যেসব সংস্কারের সুপারিশ দিয়েছে সেই সব সুপারিশগুলোর বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যমত্য তৈরি করা। এবং বলা হয়ে থাকে যে এই ঐক্যমত্য কমিশন মাথায় রেখে রাজনৈতিক দলগুলোকে ঐক্যমত্যের ভেতরে আনার বিষয়টিকে মাথায় রেখে মনির হায়দার নামে যুক্তরাষ্ট্রের প্রবাসী একজন বাংলাদেশি সাংবাদিককে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদে নিয়োগ দেওয়া হয়েছে। এবং প্রধান উপদেষ্টার যে সচিবালয় রয়েছে সেই সচিবালয় ঐক্যমত্য কমিশনের সচিবালয় হিসেবে কাজ করবে। ঐক্যমত্য কমিশনকে পরিচয় করে দেওয়ার জন্য যে মানে আইনি ভিত্তি দেওয়ার জন্য যে গ্যাজেট নোটিফিকেশন প্রকাশ করেছিল সরকার, সেই গ্যাজেট নোটিফিকেশনে এই তথ্যটি দেওয়া হয়েছে। ঐক্যমত্য কমিশন হাতে টোটাল 6 মাস সময় পাবে এবং এই যে আজকে যে বৈঠক অনুষ্ঠিত হলো, মানে 15 তারিখে যে বৈঠক অনুষ্ঠিত হলো, এই বৈঠকের পর 6 মাস যদি পার হয় তাহলে সেটি আগস্ট মাসের 15 তারিখ পর্যন্ত রাজনৈতিক দলগুলোর ভেতরে সংস্কার বিষয়ে ঐক্যমত্য তৈরি করার একটা সময় এই কমিশন নেবে। অর্থাৎ এরপরে যদি নির্বাচন অনুষ্ঠান করতে হয় তাহলে হাতে যদি 3 মাস রেখেও নির্বাচনের ঘোষণা করা হয় তাহলে নির্বাচনের জন্য তারিখ পড়ছে হলো ডিসেম্বর অথবা পরের বছরের জানুয়ারির দিকে, জানুয়ারির প্রথম দিকে, যে ঘোষণাটি প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস 16ই ডিসেম্বরে তিনি যে জাতির উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় বলেছিলেন সেই হিসাবেই এই হিসাবের সঙ্গে রয়েছে। এখন এই যে ঐক্যমত হবে, এই ঐক্যমতের ভিত্তিতে একটা চার্টার, একটা সনদ তৈরি হবে। অর্থাৎ রাজনৈতিক দলগুলো বাংলাদেশের আগামী দিনগুলোর জন্য কেমন বাংলাদেশ তৈরি হবে তার একটা রূপরেখা এই চার্টারের মধ্য দিয়ে তৈরি হয়ে যাবে। অর্থাৎ বাংলাদেশে এখন যে বিদ্যমান ব্যবস্থাটা রয়েছে, আইনি, প্রশাসনিক, নির্বাচন ব্যবস্থা, পলিটিক্যাল সিস্টেম, এই সিস্টেমটার মধ্যে কি কি ধরনের পরিবর্তন আসবে, কি কি ধরনের সংস্কার আসবে, এই সংস্কারের বিষয়ে একটা চার্টার তৈরি হবে। অর্থাৎ একটা লিস্ট তৈরি হবে, একটা কাগজ তৈরি হবে, যে কাগজের ভেতরে রাজনৈতিক দলগুলো তারা সিগনেচার করবে এবং তারা একমত হবে। এর কিছু পরিবর্তন হয়তো এই সরকারই শুরু করবে, বাকি পরিবর্তন তাহলে পরবর্তী যে সরকার আসবে নির্বাচিত হয়ে তার উপরে বর্তাবে। সুতরাং এটি বলা হচ্ছে যে এটি হলো যে বর্তমান সরকারের তরফ থেকে এটি হলো যে প্রফেসর ইউনূস ক্রিকেটের ভাষায় বলা যায়, তরুণদের ভাষায় তিনি বলেছেন যে সংস্কারের এটি প্রথম ইনিংস শেষ হলো, তার প্রথম অধ্যায় শেষ হলো, দ্বিতীয় অধ্যায় এখন সংস্কারের সেটি শুরু হচ্ছে। এখন যদি অল্প কথায় যদি আমরা বলতে চাই যে ঐক্যমত্য কমিশনের যে প্রথম বৈঠক অনুষ্ঠিত হলো, সেই প্রথম বৈঠকে রাজনৈতিক দলগুলো আসলে প্রধান উপদেষ্টা এবং কমিশন, অন্যান্য কমিশনের যে মেম্বার বা ঐক্যমত্য কমিশনের যারা সদস্য রয়েছেন তাদের সঙ্গে বসে তারা কি করেছেন, যদি অল্প কথায় আমরা বলে ফেলতে চাই তাহলে বলতে হবে যে তারা সংস্কার এবং নির্বাচন ইস্যুতে নানা পরামর্শ তারা সেখানে তুলে ধরেছেন। এবং এই যে এতে কেউ কেউ বলেছেন যে তারা সংস্কারের পর দ্রুত নির্বাচন চায় এবং কেউ কেউ বলেছে যে অল্প সংস্কার করে তারা নির্বাচন চায় এবং সেখানে আওয়ামী লীগ প্রসঙ্গ, আওয়ামী লীগের নিষিদ্ধ করা এবং নিবন্ধ বাতিল করার দাবিও সেখানে আলোচনা হয়েছে।
ফরেন সার্ভিস একাডেমিতে এই যে ঐক্যমত্য কমিশনের বৈঠক হয়েছে, সে বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস এই যে সংস্কারের উদ্যোগ এবং এই সংস্কার কেন গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, সে বিষয়টি প্রফেসর ইউনূসের বক্তব্যে গুরুত্ব পায়। তিনি বলেছেন যে প্রথম 6 মাসে তাদের প্রথম অধ্যায়, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম অধ্যায় শেষ হয়েছে এবং তিনি মনে করেন যে এই 6 মাসে তারা যেভাবে সরকার পরিচালনা করেছেন, প্রথম ইনিংস নাম দিয়েছেন তিনি, এই ইনিংস সফল হয়েছে এবং রাজনৈতিক সংলাপের মাধ্যমে দ্বিতীয় ইনিংস শুরু হলো বলে তিনি মনে করেন। আচ্ছা, সেখানে যারা বক্তব্য তুলেছেন তারা কারা? যারা অংশগ্রহণ করেছেন তারা হলেন বিএনপি গেছে, জামায়াত ইসলামী গেছে, নাগরিক ঐক্য, জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন দল। বৈঠক শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আশা করছেন যে খুব দ্রুত এই সংস্কারের একটা ন্যূনতম ঐক্যমত তৈরি হবে এবং তার উপরে ভিত্তি করে অতি দ্রুত আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এটা হলো বিএনপির প্রত্যাশা। তাহলে বিএনপির বক্তব্য খুব সহজ যে বিএনপি চাচ্ছে যে ন্যূনতম ঐক্যমত, ন্যূনতম সংস্কারের ন্যূনতম ঐক্যমত, অর্থাৎ মিনিমাম অল্প অল্প চাচ্ছে বিএনপি, পুরোটা নয়। জামাতে ইসলামী বলছে যে সংস্কার নিয়ে যেসব প্রস্তাবনা আসছে সেগুলোকে তারা সমর্থন জানাবে এবং সংস্কার শেষেই নির্বাচনের তাগিদ। তাহলে জামাতের অবস্থান হলো যে সংস্কার শেষে নির্বাচনের তাগিদ, বিএনপির অবস্থান হলো যে ন্যূনতম সংস্কারের ন্যূনতম ঐক্যমত, তারপরে নির্বাচন। তাহলে এখানে ডিপলি দেখলে যে বিএনপি এবং জামাতের মধ্যে একটা বিভাজন দেখা যাচ্ছে যে সংস্কার প্রশ্নে। এখন যখন বিগত সময়গুলোতে রাজনীতিতে বিএনপি এবং জামাতের যে বন্ধুত্ব, এই বন্ধুত্বকে ইস্পাত দৃঢ় বন্ধুত্ব ছিল এটাই বলতে হবে। বিভিন্নভাবে জামাত বিএনপি জোট ভাঙার জন্য চেষ্টা হয়েছে আমরা বলতে পারি, বা এই তারা যেন আলাদা আলাদা রাজনীতি করে সেটি নিশ্চিত করার জন্য নানা রকম বক্তব্য ছিল। কিন্তু আমরা দেখেছি যে সবকিছুর পরে বিএনপি জামাত জোট একসঙ্গে তারা রাজনীতি করেছে। কিন্তু এখন এসে এই জুলাই আগস্টের পরে এসে ধীরে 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 বিএনপি এবং জামাতের অবস্থান আলাদা হয়ে যাচ্ছে বলেই রাজনৈতিক মহলে স্পষ্ট হয়ে উঠছে। বিশেষ করে জামাতে ইসলামী সব কটি আসনে এককভাবে যখন নির্বাচন করতে যায় বলে একটা কথা এখন প্রচলিত হয়েছে রাজনীতির মাঠে, এবং এই কথা যদি সত্য হয়, ফাইনালি যদি জামায়াতে ইসলামী 300 আসনে প্রার্থী দিয়ে নির্বাচন করে, তাহলে তো দেখাই যাচ্ছে যে রাজনৈতিক যে জোট, বিএনপি জামাত জোট, সেটি অফিসিয়ালি ভেঙেই যাবে বলে তখন মনে হবে।
আচ্ছা, এই যে জাতীয় ঐক্যমত্য কমিশনের যে বৈঠক অনুষ্ঠিত হলো, এই বৈঠকটি মূলত ডাকা হয়েছিল রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কার নিয়ে আলোচনা করার জন্য এবং সংস্কার বিষয়ে তাদের একটা ঐক্যমত্য তৈরি করার জন্য। তো সেই বৈঠক থেকে প্রফেসর আলী রিয়াজ জানিয়েছেন যে আজকে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা বসেছেন, তারা এরপরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাদা আলাদা করে বসবেন, অর্থাৎ প্রত্যেকটি রাজনৈতিক দলের সঙ্গে আলাদা বৈঠক হবে এবং রাজনৈতিক দলগুলোর একটা স্বাধীনতা থাকবে যে সংস্কারের যে প্রস্তাবগুলো রয়েছে সেই সংস্কারের প্রস্তাবগুলোর ব্যাপারে কোনটির ব্যাপারে তাদের ঐক্যমত আছে, সাপোর্ট রয়েছে, কোনটির ব্যাপারে তাদের সাপোর্ট নেই, এই কথাটি স্পষ্ট করে তারা বলতে পারবেন। এবং তারপরে সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে বলা হলে, শেষ হলে তারপর হয়তো আবারও সম্মিলিতভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্যের কমিশন বসবে এবং যে চার্টার তৈরি হবে সেই চার্টার হয়তো ওয়েবসাইটে থাকবে এবং ওয়েবসাইট থেকে সেগুলো দেখে দেশের নাগরিকরা এই ব্যাপারে জানতে পারবেন, হয়তো মতামত তারা সেখানে দিতে পারবেন। কিন্তু যে সংস্কার ইস্যু নিয়ে আলাপ আলোচনা যেখানে হচ্ছে সেখানে ছাত্রদের যে সংগঠন, ছাত্রদের এই মুহূর্তে দুটি সংগঠন আছে, মানে ছাত্র বলতে যারা কোটা সংস্কারের আন্দোলন শুরু করেছিল এবং যেই আন্দোলন শেষে একটা অভ্যুত্থানের রূপ নেয় এবং যার ফলশ্রুতিতে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে এবং আওয়ামী লীগের শীর্ষ নেতারা অনেকেই দেশ ছেড়ে যান। তো সেখানে যে শিক্ষার্থীরা এই আন্দোলনের সামনে সারিতে ছিল তারা দুটো সংগঠন করেছে, এর মধ্যে একটি হলো যে নাগরিক কমিটি এবং অপরটি হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই দুটো ব্যানারেই তারা তাদের সরব উপস্থিতি রয়েছে এবং দুটো ব্যানার থেকেই তাদের বিভিন্ন পর্যায়ে কমিটি খোলার কথা জানা গেছে এবং এর বাইরে ছাত্রদের একটা রাজনৈতিক দল গঠন হচ্ছে বলে তাদের তরফ থেকে জানানো হয়েছে এবং ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কোনো এক সময় এই রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করতে পারে। ফলে বৈঠকে প্ল্যাটফর্মের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ তিনি বক্তব্য রেখেছেন এবং তিনি বলেছেন যে তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবির প্রথম ধাপ হিসাবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার দাবি জানিয়েছেন এই হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেছেন যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার মধ্য দিয়ে তিনি চান যে আওয়ামী লীগ যেন রাজনৈতিকভাবে অকার্যকর হয়ে পড়ে। তাহলে দেখা যাচ্ছে যে সংস্কারের নিয়ে যে আলোচনা হচ্ছে সেই আলোচনায় আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখার একটা দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রয়েছে। তাহলে যে সংস্কার হচ্ছে এবং সংস্কারের পরে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগকে রাখার পক্ষে নয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটি হাসনাত আব্দুল্লাহর বক্তব্য থেকে স্পষ্ট হয়ে গেল।
আচ্ছা, প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন যে এই যে সনদ তৈরি হবে, এটি জুলাই সনদ বা জুলাই চার্টার হবে। এই জুলাই চার্টারের উদ্দেশ্য হলো সবাই যেন একমত হতে পারে তাই নিশ্চিত করা। এখন তাহলে ঐক্যমত্য কমিশনের এই যে বৈঠক হলো, এই বৈঠকে আগে বলেছি আপনাদেরকে যে এখানে বিএনপি, জামাতে ইসলামী, জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক ঐক্য সহ মোট ২৬টি দলের শতাধিক নেতা এই বৈঠকে অংশ নিয়েছিলেন। দল তাহলে অংশগ্রহণ করেছে ২৬টি এবং এই ২৬ দলের শতাধিক নেতা সেখানে যোগ দিয়েছেন। তো খুবই স্বাভাবিক যে সেখানে প্রথমেই অধ্যাপক আলী রিয়াজ এবং প্রফেসর মোহাম্মদ ইউনূস তারাই বক্তব্য শুরু করে আলোচনার একটা সূত্রপাত করেছেন এবং সেখানে স্পষ্ট করে প্রফেসর আলী রিয়াজ বলে দিয়েছেন যে সংস্কার প্রস্তাবে ঐক্যমত্যে পৌঁছাতে এই ঐক্যমত্য কমিশন আলাদা আলাদাভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবে, তারা জোটগতভাবে কথা বলবে এবং এক পর্যায়ে হয়তো আবারও সবাই ফিরে আসবে, এসে একত্রিত হয়ে এই আলোচনা করবে। দলগুলোর সাথে বৈঠক শেষে চূড়ান্ত ঐক্যমতের বিষয়গুলো নির্ধারণ করা হবে। অর্থাৎ কোন কোন বিষয়ে ঐক্যমত হলো, কোন কোন বিষয়ে আসলে সংস্কার হবে, কোন কোন বিষয়গুলোতে পরিবর্তন হবে, সেই বিষয়গুলো তখন নির্ধারণ হবে। আরো স্পষ্ট করে বলি, যেমন সংবিধানের কোন বিষয়গুলো পরিবর্তন হবে, নির্বাচন ব্যবস্থাটা কেমন হবে, হ্যাঁ, এসব বিষয়গুলো তখন স্পষ্ট হয়ে উঠবে। জনপ্রশাসন নিয়ে যেসব প্রস্তাবগুলো দেওয়া হয়েছে, পুলিশ সংস্কার নিয়ে যেসব প্রস্তাবগুলো দেওয়া হয়েছে, সেসব বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলো কোনটা গ্রহণ করছে, কোনটা বর্জন করছে, সেই ব্যাপারগুলো নিয়ে একটা চার্টার হবে, একটা তালিকা তৈরি হয়ে যাবে। আচ্ছা, এখন কিভাবে ঐক্যমতে পৌঁছানো যাবে এবং কোন বিষয়গুলো চার্টারে ঐক্যমত্য হবে, এটি একটি জানার বিষয়। প্রধান উপদেষ্টা সেই ব্যাপারে একটা ব্যাখ্যা তুলে ধরেছেন। তিনি বলেছেন যে কোনো রাজনৈতিক দল কোনো ইস্যুতে একমত হয়েছে অথবা দ্বিমত হয়েছে, একমত হতে হবে, দ্বিমত হতে হবে, এটি ওয়েবসাইটে থাকবে এবং কারো কোনো বিষয়ে যদি সংশোধনী থাকে তাহলে সেটা তারা দিতে পারবে। পুরো বিষয়টি জাতির সামনে তারা উত্থাপন করবেন। এই যেমন ধরুন ১০০ প্রস্তাবের মধ্যে যদি কোনো রাজনৈতিক দল ৯৮টিতে সহমত হয়, ঐক্যমত হয় এবং বাকি দুইটিতে যদি সম্মত না হয়, তাহলে এর ভিত্তিতে কি কাজ করা হবে তা পরবর্তীতে ঠিক করা হবে। অর্থাৎ যদি ঐক্যমত না হয় তাহলে এই বিষয়ে কি করা হবে সেটা এখনই জানা যাচ্ছে না, সেটা পরবর্তীতে ঠিক করা হবে। এখন প্রশ্ন হলো যে কবে এ সংস্কার শেষ হবে। আচ্ছা, এখন বিএনপি সত্যিকার অর্থে বলতে গেলে বিএনপি এখন ক্ষমতায় যাওয়ার জন্য অপেক্ষা করছে এমন একটি রাজনৈতিক দল হিসেবেই এখন তা বিশ্লেষকরা বিএনপিকে ভাবছে। ফলে বিএনপি জাতীয় নির্বাচনের জন্য অপেক্ষা করছে, এটি বলার অপেক্ষা রাখে না। আর বিশেষ করে বিএনপি এবং তাদের যারা এলাই, তারা দ্রুত সংস্কার শেষ চায় এবং তারা নির্বাচন চায়। যে কারণে কবে নাগাদ সংস্কার শেষ হবে এটি নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে এবং সাংবাদিকরাও বৈঠক শেষ হওয়ার পরে রাজনীতিবিদদের কাছে গিয়ে যেসব প্রশ্ন করেছে সেসব প্রশ্নের মধ্যেও এই প্রসঙ্গটি ছিল যে সংস্কার কবে শেষ হবে, নির্বাচন কবে শেষ হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে তিনি আশা করেন খুব দ্রুত এই সংস্কারের একটা ন্যূনতম ঐক্যমত তৈরি হয়ে যাবে এবং এর উপরে ভিত্তি করে দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এটি তাদের প্রত্যাশা। জামাতে ইসলামের কথাও একই রকম, তবে তারা বরাবরের মতোই সংস্কারে জোর দিয়েছে। এই বৈঠকের পর সাংবাদিকদের সাথে কথা বলেছেন জামায়াতে ইসলামের নায়েবে আমির হলো সেক্রেটারি আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলছেন যে তারা বলেছেন যে এই সংস্কার কমিশন চূড়ান্ত সিদ্ধান্ত আসার পরেই যেন যথাশীঘ্র সম্ভব যাতে নির্বাচন অনুষ্ঠিত হয়। অর্থাৎ জামাতের আজকের কথা হলো যে সংস্কার কমিশন একটা সিদ্ধান্ত নিবে, সিদ্ধান্তটা ফাইনাল হবে এবং তারপর দ্রুত নির্বাচন দিয়ে দিতে হবে। প্রফেসর আলী রিয়াজ বলেছেন যে এই কমিশনের মেয়াদ হলো 6 মাস। সেক্ষেত্রে তাদের লক্ষ্য হচ্ছে যে তারা দ্রুত ঐক্যমতে পৌঁছে যেতে চান। আচ্ছা, এবং এখানে একটা দুটো নয়, 6টা কমিশনের প্রতিবেদন রয়েছে। এই প্রতিবেদনের সারাংশগুলো রাজনৈতিক দলগুলোর কাছে দিয়েছেন বলে আলী রিয়াজ জানাচ্ছেন এবং এই প্রতিবেদনগুলো পর্যালোচনা করার জন্য রাজনৈতিক দলগুলোকে সময় দেওয়া দরকার বলেও তিনি মনে করেন। এখন প্রফেসর আলী রিয়াজ মনে করেন যে 6 মাস কিংবা তার চেয়েও কম সময়ের ভিতরেই এই ঐক্যমত্যে পৌঁছানো সম্ভব হবে। যদি 6 মাসের কম সময়ের ভিতরে এই ঐক্যমত্যে পৌঁছানো সম্ভব হয়ে যায় তাহলে বুঝতে হবে যে রাজনৈতিক দলগুলোর আগ্রহ রয়েছে, এটি তিনি বলছেন। আরেকটি বিষয় এখন রাজনীতিতে ব্যাপকভাবে আলাপ আলোচনা হচ্ছে, সেটি হলো যে জাতীয় নির্বাচন হবে আগে না স্থানীয় নির্বাচন হবে আগে, অর্থাৎ এমপি ইলেকশনটা কি আগে হবে, যে ইলেকশনের মধ্য দিয়ে সরকার গঠিত হয়, নাকি স্থানীয় পর্যায়ে নির্বাচন, উপজেলা চেয়ারম্যান বা পৌরসভা চেয়ারম্যান বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, যেই নির্বাচন দিয়ে সরকার আসলে গঠন করা হয় না, এই বিষয়টি, এই নির্বাচনটা কি আগে হবে কিনা, এ বিষয় নিয়ে এক ধরনের বিতর্ক কিন্তু রাজনীতিতেও চলছে। সুপ্রিয় দর্শক, আপনারা সেটি দেখতে পেয়েছেন।
আচ্ছা, বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে যে আগে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে এক ধরনের ইতিবাচক মনোভাব সরকারের কারো কারো রয়েছেন যে তারা আসলে আগে স্থানীয় সরকারের নির্বাচনটা চান। আচ্ছা, কিন্তু বিএনপি স্পষ্ট করে বলেছে যে তারা আগে জাতীয় নির্বাচন চায় এবং প্রথমে জাতীয় নির্বাচন অর্থাৎ প্রথমে সরকার গঠন করা হোক, তারপরে নির্বাচিত সরকার এসে পরে স্থানীয় সরকার নির্বাচন দেবে। বিএনপির অবস্থানটা হলো এই জায়গাতে। এবং এই যে ঐক্যমত্য কমিশনের সঙ্গে যে শনিবার বৈঠক হলো, সে বৈঠকেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে বিএনপির কথা হচ্ছে যে আগে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, তারপরে স্থানীয় নির্বাচন সেখানে বাংলাদেশে হবে। আচ্ছা, এখন কেন বিএনপি এটি ব্যাখ্যা, বিএনপির কাছ থেকে বিস্তারিতভাবে বিএনপি অবশ্যই এটি ব্যাখ্যা করেনি যে কেন বিএনপি আগে স্থানীয় নির্বাচনের কথা বলছে। কিন্তু জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ তিনি বৈঠকে অংশগ্রহণ করেছিলেন এবং তিনি এই ব্যাপারে বিস্তারিত কথাবার্তা বলেছেন। কি বলেছেন তিনি? বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান তিনি বলেছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন না করার পিছনে বেশ যুক্তি রয়েছে। আর এই যুক্তির প্রথমে রয়েছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন হলে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ দেশে তৈরি হতে পারে বলে আন্দালিব পার্থ, আন্দালিব রহমান তিনি মনে করেন। তিনি বলেন যে স্থানীয় নির্বাচন দিলে ৪,৫০০ ইউনিয়ন পরিষদের নির্বাচন হবে এবং এই ৪,৫০০ ইউনিয়ন পরিষদে মারামারি হওয়ার একটা আশঙ্কা আছে বলে তিনি মনে করেন। আর এতে করে অনেক রক্তক্ষয়ী সংঘর্ষ তৈরি হতে পারে বলে তার মত। ফলে তিনি মনে করছেন যে এই নির্বাচনের গ্রাউন্ড রিয়েলিটি আসলে আলাদা। সুতরাং আন্দালিব রহমান পার্থ তিনি স্পষ্ট করেই যে কথাটি বলতে চান সেটি হলো যে তিনি তাহলে স্থানীয় সরকার নির্বাচনটা আগে ভাগে করার পক্ষে নয়। তার বক্তব্য হলো যে স্থানীয় সরকার নির্বাচন তাহলে পরে হোক, কারণ তার যুক্তি হলো যে এর পেছনে স্থানীয় সরকার নির্বাচনে রক্তক্ষয়ী সংঘর্ষ হতে পারে, মারামারি হতে পারে, এই বিষয়টি মাথায় রেখে তিনি এই নির্বাচনের চাচ্ছেন। বৃহস্পতিবারে নির্বাচন কমিশনের সঙ্গে এক দশক পর, প্রায় অনেক দিন পর জামায়াতে ইসলামের একটি প্রতিনিধি দল দেখা করেছিল। এই খবরটি আপনারা দেখেছেন নিশ্চয়ই সুপ্রিয় দর্শক, আপনাদের চোখে পড়েছে। জামায়াতে ইসলামের প্রতিনিধি দল স্থানীয় সরকার নির্বাচন আগে করার পক্ষে তাদের তাদের মতামত অনেকটা এই ছিল। এখন এবারে আজকে এসে জামাত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন যে তারা সংস্কারের প্রয়োজনীয়তার কথা বলেছেন এবং যথাশীঘ্র সম্ভব নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছেন এবং প্রধান উপদেষ্টা বলেছেন যে ডিসেম্বরের মধ্যে ওনারা নির্বাচন হতে পারে, এমন এই কথাটি তারা বলেছেন। আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে জাতীয় ঐক্যমত্যের কমিশনের সঙ্গে প্রথম যে বৈঠক হলো, সেই বৈঠকে ২৬টি দল অংশ নিয়েছে। এই ২৬টি দল অংশ নিলেও এখানে জাতীয় পার্টি, আওয়ামী লীগের যে অ্যালাই ১৪ দল কিংবা আওয়ামী লীগ, এদের কাউকে আমন্ত্রণ জানানো হয়নি। এবং এবারে এটি প্রথম নয়, এর আগেও এই সরকারের আমলে গত ৫ মাসে যেসব বৈঠক হয়েছে সেখানে আওয়ামী লীগ বা তার মিত্র দলগুলোকে আমন্ত্রণ জানানো হয়নি। আওয়ামী লীগের স্ট্যাটাস হলো এখন যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়নি বা আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থার ফলাফল এখনো দেখা যায়নি, অর্থাৎ আওয়ামী লীগের নিবন্ধন আছে, কিন্তু আওয়ামী লীগ এই বৈঠকে আমন্ত্রিত হননি। প্রধান উপদেষ্টা গত ১৫.৫ বছরে দেশের আইন এবং বিভিন্ন কাঠামো ধ্বংসের পেছনে আওয়ামী লীগের নেতিবাচক ভূমিকা ছিল বলে এই বৈঠকে অভিযোগ করেছেন এবং এই প্রসঙ্গে তিনি কথাও বলেছেন। আচ্ছা, এখানে এই যে অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিল ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা এই বৈঠকে যোগ দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং তাদের নিবন্ধন বাতিলের দাবি জানিয়েছে। আচ্ছা, এখন বৈঠক শেষে সাংবাদিকরা তো হাসনাত আবদুল্লাহর সাক্ষাৎকার নিয়েছে। সেখানে হাসনাত আবদুল্লাহ বলছেন যে সরকার যেন উদ্যোগ নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এবং পরবর্তীতে কোনো প্রক্রিয়ায় যেন রাজনৈতিকভাবে আওয়ামী লীগ যেন ফাংশনাল হতে না পারে, সেই প্রস্তাব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং হাসনাত আবদুল্লাহ মনে করেন যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার মধ্য দিয়ে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে ডিসফাংশনাল করা যাবে। এই হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অবস্থান। আচ্ছা, তো বাংলাদেশের গণমাধ্যমে আপনার এখন এই মুহূর্তে এটি সবচেয়ে বড় খবর এবং এটি চারদিকে আছে। এই যেমন ধরুন আপনার নির্বাচন এবং সংস্কার নিয়ে দ্বন্দ্ব নেই, দুটি পাশাপাশি চলছে বলেছেন মাহমুদুর রহমান মান্না। তারপরে নতুন সংবিধানে মানুষের মুক্তি মিলবে, এটি বলেছেন নাসিরউদ্দিন, তিনি জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক। এবং তাদের যে নতুন রাজনৈতিক লাইন কি হবে তারা সেটা তুলে ধরেছে।
তিনি বলেছেন যে আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন যে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ও জনগণের ঐক্যের জায়গা দিন দিন বিনষ্ট হচ্ছে বলে তিনি মনে করেন এবং নতুন সংবিধানের মাধ্যমেই বাংলাদেশের মানুষের মুক্তি মিলতে পারে বলে তিনি এটি মনে করেন। এই হলো মোটামুটিভাবে যে সুপ্রিয় দর্শক, জাতীয় ঐক্যমত্য কমিশন কিভাবে জাতীয় ঐক্যমত্য কমিশন কাজ করছে এবং কয়টি রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশন বৈঠক করলো, এই বৈঠকগুলো থেকে কে কি প্রস্তাব দিয়েছে, আগামী 6 মাসের মধ্যে তারা তাদের ঐক্যমত্যের কাজ শেষ করবে, একটা জুলাই চার্টার তৈরি করবে এবং এই চার্টারের উপরে ভিত্তি করেই একটা বাংলাদেশের রাজনীতি হতে যাবে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা হলো। আপনাদের যদি এ বিষয়ে কোনো মতামত থাকে যা আপনারা আমাকে জানাতে চান, তাহলে কমেন্ট বক্সে সেই মন্তব্য রাখবেন, আমি সেই দেখে নেব আশা করছি। আজকে তাহলে বেশ কিছু কমেন্ট পেয়েছি, যে কমেন্টগুলো আমি এখন আপনাদেরকে শোনাতে পারি। মোহাম্মদ শহীদ লিখেছেন, হ্যালো ভাইয়া, ধন্যবাদ কমেন্ট করার জন্যে। শাহিন কবির লিখেছেন, হাই, ধন্যবাদ। উম্মেহানি লিখেছেন, লোকাল গভর্নমেন্ট ইলেকশনস, তিনি আগে চান, মানে উম্মেহানি আগে চান, তা না হলে এটা পলিটিক্যাল প্রভাব থাকবে বলে তিনি মনে করেন। আচ্ছা, সুমন আহমেদ লিখেছেন, হাই, ধন্যবাদ। মিস্টার বাবু লিখেছেন, ইন্ডিয়া থেকে দেখছেন তিনি, ধন্যবাদ। আর্মি নামে একটা প্রোফাইল দেখতে পাচ্ছি। আচ্ছা, এইটা কোনো একজন ব্যক্তিগত মানুষ এই লোগো দিয়ে ইউটিউব খুলতে পারে কিনা আমার জানা নাই। আচ্ছা, কিশোর হোসেন দুরন্ত লিখেছেন, কমেন্ট করেছেন। আর হলো এরশাদ কমেন্ট করেছেন, ইমান কমেন্ট করেছেন। Thank you so much. আরো কমেন্ট আসছে দেখছি, AKM Salauddin স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে তার মত তিনি ব্যক্ত করেছেন। সো আপনাদের সবাইকে ধন্যবাদ। আবারও বলে রাখি যে আমার এই আলোচনা যদি ভালো লাগে আপনাদের, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আগামী দিন অন্য কোনো বিষয় নিয়ে আবারও লাইভে আমাদের দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানে আছেন আবারও আমরা লাইভে দেখা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, বিদায় নিলাম।